মাগুরায় নির্যাতিত শিশুটি ১৩ মার্চ দুপুর ১টায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। সর্বোচ্চ চিকিৎসা সেবা ও বিশেষজ্ঞদের প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। সেনাবাহিনীর ব্যবস্থাপনায় হেলিকপ্টারে করে মাগুরায় গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয় শিশুটির মরদেহ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ৪ দিনের সফরে ঢাকা পৌঁছেছেন। বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মাগুরায় শিশুকে ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় ৭ দিনের মধ্যে বিচারের কাজ শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, দেশ আজ চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশ নিয়ে ষড়যন্ত্র শেষ হয়নি, ষড়যন্ত্র চলছে। তার মধ্য দিয়ে সজাগ ও সতর্ক থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। ঢাকার অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে অযাচিত মন্তব্যের পুনরাবৃত্তি রোধে ভারত সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। সরকারি অর্থায়নে নির্মিত ৫০৭টি মডেল মসজিদে ব্যাপক অনিয়ম হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এসব মসজিদ নির্মাণে সৌদি সরকারের কোনো অনুদান ছিল না বলেও জানান তিনি। নির্বাচন কমিশনের অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ থাকা উচিত বলে জানিয়েছেন সিনিয়র সচিব আখতার আহমেদ।